আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য মালাই চা নিয়ে এসেছি। শীতকালে এই রকম পারফেক্ট চায়ের দোকানের মতো টেস্টি চা হলে মন্দ হয় না, তাই যখন তখন বাড়িতেই বানিয়ে ফেলুন এই রকম টেস্টি মালাই চা। আমার এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন মালাই চা তৈরির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। মালাই চা তৈরি করার জন্য সবার প্রথম গ্যাস জ্বালিয়ে দিলাম। এবারে দুধ খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে একটু বেশি পরিমাণে দুধ নিয়েছি আর আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। গরুর দুধ দিয়ে মালাই চা করলে বেশ ভালো লাগে। বেশ কিছুক্ষণ দুধ ফুটিয়ে নিলাম। এবারে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে দেখবেন এইরকম খুব মোটাভাবে সর পড়ে গেছে। এবারে সরটা আমি ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি আর ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে এইভাবে দুধ ঢেলে দিলে সরটা খুব ভালোভাবেই ছেঁকে নেওয়া যাবে। দেখুন কতটা সর পড়ে গেছে। আর দুধের পরিমাণ একটু বেশি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে এরকম ভালোভাবে সর পড়ে যাবে। এই সরটাও তুলে নিলাম, কতটা সর পড়েছে। আবারও গ্যাস জ্বালিয়ে দিলাম। এবারে চায়ের লিকার তৈরি করে নেব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি আর হাফ গ্লাসের বেশি জল দিয়ে দিলাম। জল একটু সামান্য গরম হয়ে গেছে। তারপরে 2 চামচ চা পাতা দিয়ে দিলাম। চা পাতা দিয়ে এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে চায় লিকারটা তৈরি করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে চায় লিকার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে দিলাম। কিন্তু এক্ষুনি আমি চা পাতা থেকে লিকার ছেঁকে নেব না, ঠান্ডা করে নেব। এই অবস্থায় আমি ভালোভাবেই ঠান্ডা করে নেব। তারপরে চায়ের লিকার থেকে চা পাতা ছেঁকে নেব। আবারও একটা প্যান বসিয়ে দিলাম। এইবারে যে দুধ জাল দিয়ে রেখেছিলাম সেই দুধ আবারও প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এলাচ দিয়ে দিচ্ছি দুটো। এলাচটা এইভাবে চিড়ে দিলে ভালো হয়। এবারে চায়ের লিকার প্রথমে অর্ধেকটা দিলাম, দিয়ে এইভাবে একটু নেড়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। চিনি আপনাদের টেস্টের মতনই দেবেন, যে যেমন মিষ্টি খান সেই রকম দেবেন। বাকি যে চায়ের লিকার ছিল সেই বাকি চায়ের লিকারটাও দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ, প্রায় 10 মিনিট মতন আমি এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এইভাবে মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। দেখুন এইভাবে বারে বারে নেড়ে দিলাম চামচ দিয়ে, কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন চায় লিকার একটু বেশি পরিমাণে দিলে এই রকম সুন্দর একটা কালার আসবে, আর দুধ একটু বেশি পরিমাণে দিলেই চায়ের ঘনত্ব বেশ ভালো হবে। এলাচ তুলে ফেলে দিলাম, একটা মাটির ভাঁড় নিয়ে নিলাম আর চা এখানে ঢেলে দেবো। এবারে গরম গরম চা এখানে ঢেলে দিচ্ছি, আর বেশি ঢালবো না, তা নাহলে পড়ে যাবে। এই পর্যন্তই আমি চা ঢেলে দিলাম। ওপর থেকে কাজু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম, আলমন্ড বাদামের কুচি দিয়ে দিলাম, আর খেজুর এইভাবে পিস করেছিলাম দিয়ে দিলাম। আর যে সর তুলে রেখেছিলাম দুধ থেকে, সেই 2 চামচ সর এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও সর দিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগবে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে আলমন্ড বাদাম না থাকলে আপনারা কাঠবাদামও দিতে পারেন। আর একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এই কিশমিশটা একটু অন্যরকম, শুনেছি এই কিশমিশ ভারতবর্ষের নয়। চেরি দিয়ে দিলাম, আলমন্ড বাদামের কয়েকটা টুকরো দিয়ে দিচ্ছি, আগে দিয়েছিলাম আবারও দিয়ে দিলাম। আর খেজুরের টুকরো কয়েকটা দিয়ে দিলাম, কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। আমার একদম রেডি হয়ে গেছে মালাই চা। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, গরম গরম দারুণ লাগবে খেতে। যখন তখনই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।